আমাদের এখানে বিশেষ করে আমাদের এটা রোস্টটা হইল কি ফেমাস, এর বাদে কাচ্চি বিরিয়ানি, এর বাদে any biryani, meat biryani, beef biryani, chicken biryani, সব ধরনের বিরিয়ানিটা যায়। আর আমাদের দেশি মিক্স ভেজিটেবল একটা আছে, খুবই টেস্টি, সুস্বাদু। সব আমরা আমাদের দেশের যতগুলা ভেজিটেবল আছে এইগুলার উপরেই আমরা এই ভেজিটেবলটা করি সব সময়। আর আমাদের ইনশাল্লাহ আমাদের এখানে একটা ফিন্নি আছে, খুবই টেস্টি হয়। বিশেষ করে বাংলাদেশ হাই কমিশনে আমাদের এখান থেকে খানি যায়। আমরা অনেক বিয়াতে অনেক সময় বড় বড় বারোশো পনেরোশো এইরকম পার্টিতে আমরা খানা দেই। আমাদের টাইম টেবিলটা সব সময় আমরা ডিউ টাইমে আমরা খানি ছাড়তে পারি, কোনো অসুবিধা হয় না।
আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে চোদ্দ বছর। আমরা শুরু করেছিলাম হচ্ছে আপনার আমার বাবা মা শুরু করেছিলেন যে বিভিন্ন অফিসে অফিসে লাঞ্চ সার্ভিস দিতেন এবং লন্ডনে আমরাই প্রথম মোটর বাইকের মাধ্যমে লাঞ্চ সার্ভিস দিতাম। তো পরবর্তীতে আমরা ওই লাঞ্চ থেকে বেরিয়ে এসে কাস্টমাররাই আমাদেরকে রিকোয়েস্ট করে আমাদেরকে আসলে কেটারিংয়ে নিয়ে আসে এবং এখন আমরা আর লাঞ্চ সার্ভিস করি না, আমরা শুধু পিওর কেটারিং করি। আমাদের হচ্ছে আপনার মিনিমাম টোয়েন্টি ফাইভ পিপল থেকে শুরু হয়, ম্যাক্সিমাম পনেরোশো দুই হাজার পর্যন্ত আমরা করি। তো আপনার যেমন আপনার মেহেদি, তারপরে বার্থডে পার্টি, তারপরে আপনার ওয়েডিং, নিকা, সব কিছু full management, waiter service, decoration সব কিছু আমরা করি।
এটা হইল প্রন দু পেঁজা। আমাদের স্পেশাল এখানে রোস্ট আছে, দেশীয় স্বাদ। আর এখানের মধ্যে আছে সবচেয়ে ফেমাস হইল আপনার এই চিকেন রোস্ট, কাচ্চি বিরিয়ানি, নর্মাল বিরিয়ানি। আর বিরিয়ানি যতগুলো আছে সব বিরিয়ানিগুলোই টেস্ট হয় এখানে, খুব ভালো খানি। হ্যাঁ, দেশি দেশি স্বাদ মিলে। আর এখানে খানিগুলো খুব উন্নত মানের খানি। আমি এখানে পাঁচ বছর যাবৎ কাজ করতেছি। আমাদের হেড শেফ আছেন, হেড শেফের সাথে আমি কাজ করি।
আমাদের এই প্রতিষ্ঠানের নামটা হচ্ছে কাতাগানা কারি এক্সপ্রেস। এটার পিছনে একটা আর কি আমার প্রতিষ্ঠা, এই প্রতিষ্ঠানটা তো আসলে আমার বাবা মা হাত দিয়ে শুরু হয়েছিল। তো আমার বাবা উনি আসলে ইনিশিয়ালি প্ল্যান করেছিলেন যে এটা একটা জাপানিজ একটা ফুড একটা ইয়া করবেন আর কি, জাপানিজ ফুডের একটা টেকওয়ে। তো উনি ওই উনি জাপানে ছিলেন, তো ওই জায়গা থেকে কাতাগানা হচ্ছে জাপানিজ একটা হরফ, একটা অ্যালফাবেট, তো ওই জন্য উনি কাতাগানা নামটা কারি এক্সপ্রেসের আগে উনি মানে কাতাগানা নামটা দিয়েছিলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আহমেদ মুরাদ। আমি এখানে নিয়ার অ্যাবাউট দশ বছর ধরিয়া এখানে কাজ করি। আমি এখানের হেড শেফ হিসাবে আমি আমি এখানে আছি। আমাদের এখানে এভরি এভরি টাইম পাঁচজন ছয়জন ছয়জনে কাজ করি আমরা। আর আমরা এখানে সর্বোচ্চ বারোশো থেকে পনেরোশো লোকের খাবার আমরা এখানে তৈরি করি। আমাদের এখানে বিশেষ করে চিকেন রোস্ট, চিকেন রেজালা, খাচ্ছি বিরিয়ানি, নর্মাল বিরিয়ানি, এগুলা হইলো আমাদের এখানে স্পেশাল। এভরি সিঙ্গল কাস্টমার সবসময় chicken roast, pulao rice, chicken rezala সবসময় অর্ডার করে।
আমাদের যদি কেউ অর্ডার করতে চায়, আমাদের অর্ডার করতে হলে আমাদের মেনু এবং সব কিছু ওয়েবসাইটে আছে, curry K curry express dot co dot U K. আর ফোন নাম্বারে, আমার ফোন নাম্বারে, আমাদের বিজনেস ফোনে zero seven nine three two six one double seven four zero, এই নাম্বারে ফোন করলে অথবা মেসেজ পাঠালে আমি রেসপন্স করি। সো এইভাবেই হচ্ছে আপনার মেনুটা দেখে পরে আমরা ফোনে ফোনেই আমাদের অর্ডারটা হয়। আর এখানে সুবিধাটা হচ্ছে যে আপনার নিচের তলায় হল, নিচের তলায় আমাদের কিচেন আপনারা দেখছেন, আর উপরে হচ্ছে হল। সো এখান থেকে ফুডটা আসলে একদম পাইপিং হট একটা সার্ভিস পায় এবং সেটা সুলভ মূল্যে। আপনার হলটা কিন্তু খুব বেশি আপনার এক্সপেন্সিভ না, এবং ফুড এবং হল সহ যদি কেউ নেয়। আর আমি একটা বিশেষ আমাদের প্রমোশন চলছে যে আমাদের যারা হচ্ছে প্রচারের কাজে আমাদেরকে সহযোগিতা করছেন, তাদেরকে তাদের মাধ্যমে যদি কেউ হল এবং ফুড ফুল বুকিং করে, তাহলে আমরা একটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট অফার করি আমাদের প্রাইসের উপর।
প্রোগ্রাম হয়।
আমাদের, আমি শিওর যে আমাদের অনেক কাস্টমারও এই ফুটেজটা দেখবেন। আমাদের হচ্ছে মধুর সমস্যা, আমাদের Harrow, North London, West London, ওইদিকে ইলফোর্ড, আপনার চিগওয়েল, চিংফোর্ড, মানে এইদিকেও যায়। আবার টাওয়ার হ্যামলেটসেও আমাদের ফুড যায়। আবার হচ্ছে আপনার হিথ্রো, আপনার সাউথ ওয়েস্ট, সব দিকেই আমাদের কাস্টমার আছে। আমাদের সবচেয়ে হাইলি রিভিউড ডিশ হচ্ছে চিকেন রোস্ট, দেশি বিয়েবাড়ির স্টাইলের।
ডিসের নাম্বার।
এবং কাস্টমাররা বলেন যে লন্ডনে নাকি মানে এত বাংলাদেশের কাছাকাছি চিকেন রোস্ট ওনারা আর কোথাও পান নাই, অনেক জায়গায় খেয়েছেন। এরপরে আমাদের হাইলি রিভিউড ডিশের মধ্যে আছে বিফ রেজালা, তারপরে ল্যাম্ব রেজালা, ল্যাম্ব কারি। আমাদের কাচ্চি বিরিয়ানি খুব মানে খুবই ফেমাস, বিভিন্ন ডিপ্লোম্যাটদের অফিস টফিসে আমাদের কাচ্চি বিরিয়ানি স্পেশালি অর্ডার করে নিয়ে যায়। আমাদের দেশি মিক্স ভেজিটেবল, ডেজার্টের মধ্যে আমাদের শাহি জর্দা, ফিরনি, হ্যাঁ, এগুলো খুবই পপুলার। আমরা ফুচকা, চটপটিও আপনার বিভিন্ন ওয়েডিংয়ে আমরা সাপ্লাই দিয়ে থাকি। এই হলটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান কাতাকানা কারি এক্সপ্রেসের ঠিক উপরে, এবং হলটার ধারণ ক্ষমতা হচ্ছে একশো বিশ জন। খুব আরামে একশো বিশ জন অ্যাকোমোডেট করতে পারে। এখানে একটা স্টেজ আছে এবং একটা বড় কিচেন আছে, পেছনে চারটা টয়লেট আছে পুরুষ এবং মহিলাদের আলাদা, এবং একটা ডিজেবল টয়লেট আছে, ডিজেবলদের জন্য লিফট আছে। আর আমাদের এই হলটা ফুড সহ বুক করলে সবচেয়ে বড় যেটা সুবিধা, আপনারা রেস্টুরেন্ট স্টাইলে একেবারে পাইপিং হট ফুড সার্ভিস পাবেন। ওয়েটার সার্ভিস লাগলে সেটাও আমরা প্রোভাইড করতে পারি, এবং যদি আপনাদের স্টেজ ডেকোরেশন লাগে, হল ডেকোরেশন লাগে, ডিজে লাগে, আমাদের সব ধরনের সার্ভিস আছে। আমরা ফুল ইভেন্ট ম্যানেজমেন্ট আমরা করি। তাছাড়া হলে এসে বসে খাওয়া ছাড়াও আমাদের কিন্তু ডেলিভারি সার্ভিস আছে। আপনারা যদি আমাদের খাবার অর্ডার করেন, সেই অর্ডারে আপনাদের পোস্ট কোড অনুযায়ী আমাদের রেজিস্টার্ড ড্রাইভার্স আছে, তাদেরকে আমরা পোস্ট কোডটা পাঠাই। যে সবচেয়ে লোয়েস্ট কোড দেয় তাকে আমরা জবটা অ্যাসাইন করি। এভাবে আমরা ডেলিভারি সার্ভিস করে থাকি। সো আপনারা যদি ডেলিভারি সার্ভিসও চান, আমরা ডেলিভারি সার্ভিসও লন্ডনের মধ্যে করে থাকি। এমনকি লন্ডনের বাইরে বিভিন্ন পিকনিকে, বনভোজন, আমাদের আমাদের ফুড কিন্তু আমরা ডেলিভারি।